সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটি নিয়ে এসেছি এটা হচ্ছে জাদু টোনার গুণ নষ্ট করার একটা যন্ত্র। তো যদি কেউ কারোর উপর জাদু টোনা করে থাকে অথবা মনে করেন আপনার নিজের উপরই কেউ জাদু টোনা বা গুণ করে থাকছে বা করে রেখে দিছে, সেটা আপনি কিভাবে কাটাবেন, তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো যন্ত্রটা দেখতে পাচ্ছেন, যন্ত্রটাতে সবদিকেই ত্রিশূলের ফলা, আর ত্রিশূল হচ্ছে মহাদেবের অস্ত্র। তো এটাই হচ্ছে এই যন্ত্রের সব থেকে বড় প্রভাব। আর মন্ত্রের যন্ত্রটার ভিতরে কি লেখা আছে সেটা বলছি, ঘুং কুরুং কুরুং সাহা। এই চারটা জিনিসের মধ্যে কোনো ভুল করলে হবে না, নকশাটা যেভাবে দেওয়া আছে ঠিক সেইভাবে। এই যন্ত্র ধারণ করলে জাদুটোনার গুণ নষ্ট হয়ে যায়, রোগী সুস্থ হয়ে উঠবে। নিজ কুণ্ডলীর পাঁচটি ভাব খালি থাকলে এটা ঠিক থাকবে। এখন আমি আপনাকে বলছি কিভাবে এটা লিখবেন। লেখার নিয়ম হচ্ছে আপনাকে ভোজপত্র সংগ্রহ করতে হবে। ভোজপত্র, ভালো ভোজপত্র, ইনটেক যেরকম ভোজপত্র অরিজিনাল, সেই ভোজপত্র সংগ্রহ করে আপনাকে গুরুচন অথবা জাফরান, মেশকো জাফরান, এই দুইটার যে কোনো একটা কালি সংগ্রহ করে আপনি দুয়াত কলম সেগুলো বাজারে পাবেন। দুয়াত কলম না পেলে আপনি ডালিম গাছের যে ডাল আছে সেই ডালটাকে একটু কলমের মতন চুখিয়ে নেবেন। তারপরে আপনি ওই ডালিম গাছের ডালটা ওই কালির মধ্যে ডুবিয়ে ডুবিয়ে এই নকশাটা লিখবেন। ধীরে স্থিরে লিখবেন, সমস্যা নেই, এটা যে কোনো দিন প্রয়োগ করতে পারবেন। তো এটা যখন আপনার লেখা শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পরে যে ব্যক্তি রুগী বা যার উপর আপনি যে এই সমস্যায় জর্জরিত তাকে আপনি এটা গলায় অথবা ডান হাতে অথবা বাঁ হাতে বেঁধে দেবেন। ছেলেরা ডান হাতে আর মেয়েরা বাঁ হাতে। তার জাদুটোনা গুণ সম্পূর্ণ সব কিছু নষ্ট হয়ে যাবে, গ্যারান্টি দিলাম। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।